নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমার আজকে কিছু ভুল ত্রুটি করেছি জীবনে, সেই বিষয়ে কথা বলবো। তবে তার আগে আমি একটু ক্ষমা চেয়ে নিয়েছি সবার কাছে। হয়তো কিছু নয়েজ এক্সটার্নাল আসে। আমি যে জায়গাটা বসে আছি এর আশেপাশে কোথাও একটা মানে আনুষ্ঠানিক কিছু একটা হচ্ছে, পুজো রিলেটেড বা কোনো কীর্তন ফীর্তন রিলেটেড একটা কোনো অনুষ্ঠান চলছে। তো চেষ্টা করব যতটা না আসার। তো বিষয়টা হচ্ছে যে জীবনে কিছু এমন ভুল করেছি যেগুলো তখন হয়তো বুঝতে পারিনি, পরে সেটা যখন অ্যানালাইজ করলাম, নিজেকে ডিসকভার করার চেষ্টা করলাম, প্রশ্ন করলাম, তখন সেগুলো জানতে পারলাম, বুঝতে পারলাম যে কী কী ভুল করেছিলাম। প্রথম আসি হেলথ ওয়াইজ। আমি যখন আজ থেকে 10-15 বছর আগে কথা বলি, তখন বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করার চেষ্টা করতাম। যা কিছু আশেপাশে দেখতাম ট্রাই করতাম, চেষ্টা করতাম, যদি বুঝতে না পারি এক্সপেরিমেন্ট করতাম, জানার চেষ্টা করতাম, কিউরিসিটি ছিল, তত অবধি ঠিক ছিল। যখন থেকে আমি হেলথের প্রতি ফোকাসটা সরিয়ে দিলাম, মানে ছোটোবেলা থেকে জিম নিয়ে এক্সারসাইজ নিয়ে খুব আমার উৎসাহ ছিল, কেন জিমকে খুব ভালোবাসতাম, নিজের বডিকে মাইন্ডকে, কারণ দেখতে খুব ভালো লাগে। জিম যখন এক্সারসাইজ করি নিজের শেপ, নিজের যে কনফিডেন্স, সেটা খুব ভালো লাগতো, তো সেই জন্য ভালোবাসতাম। তো আগাগোড়াই ছোটোবেলা থেকে আমার ইন্টারেস্ট জন্মেছিল জিমের প্রতি, এক্সারসাইজের প্রতি। এইবার যত দিন এগোতে থাকে, শুরু হতে থাকে, তত আমি আরও বেশি কিউরিসিটি বাড়াতে থাকি, এক্সাইটেড হতে থাকি। কিন্তু একটা সময় পর এসে এমন কিছু সিচুয়েশান তৈরি হলো যেটা আমার অজান্তেই হয়তো ভুল হয়ে গেছে বা কিছু হয়তো জেনে বুঝে ভুল করেছি। প্রথম হচ্ছে হেলথের প্রতি আমি যে এক্সারসাইজ করতাম সেটা করা ছেড়ে দিলাম। লং টাইমের জন্য হয়তো এক্সারসাইজ করছিলাম, তার বেনিফিট আমি পরে পেয়েছি, সেটা সেই মুহূর্তে বুঝতে পারিনি, সেটা পরে যখন অ্যানালাইজ করলাম তখন বুঝতে পারলাম। তো সবার আগে আপনাকে একটা কথা বলবো, যা কিছু হয়ে যাক, পৃথিবী ওলট পালট হয়ে যাক, উল্টে যাক, পাল্টে যাক, প্রতিদিন আপনাকে 10 থেকে 15 মিনিট, মিনিমাম আধা ঘন্টা আপনাকে এক্সারসাইজ করাটা জরুরি। কেন শরীর যদি থাকে সব কিছু থাকবে, শরীর না থাকলে কিছুই থাকবে না। স্বাস্থ্যই সম্পদ, সবাই আমরা জানি, কিন্তু প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই খুব কম জনে করি। শুরু শুরুতে খুব ভালো লাগে, তারপর সাস্টেন করাটাই আমাদের পক্ষে একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। তারপর অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে ছেড়ে দেয়। সে আপনি যাই করুন, যোগা করুন, ওয়াকিং করুন, রান করুন, জিম যান, অ্যারোবিক করুন, যাই করুন, ডান্স করুন, কিন্তু করুন, প্রতিদিন আধা ঘন্টা নিজেকে সময় দিন। কেন শরীর এটা তারাই বুঝতে পারবে যারা অলরেডি হসপিটালে ভর্তি থাকে, হসপিটালে বেডে শুয়ে থাকে। কেন আমি নিজে সেটা ফিল করেছি, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে সেটা বলছি। তো কোনো বানানো নয়, কোনো স্ক্রিপ্টেড নয়, যা কিছু আছে অথেন্টিক, রিয়েল, জেনুইন আপনার সাথে শেয়ার করছি। তো হেলথ ওয়াইজ আমি কিছু ভুল ডিসিশন নিয়েছি, তার পরিণাম আমি ভুগেছি। আবার শুরু করছি নতুন করে শুরু করার। আমি প্রথম শিখেছি নিজের এক্সপিরিয়েন্স থেকে, তারপর অন্যের এক্সপিরিয়েন্স থেকে অবজার্ভ করে শিখেছি। তো একটাই তো জীবন, সব কিছু তো আর এক্সপিরিয়েন্স করে শেখা যায় না, অন্যের ভুল থেকেও শিখতে হয়। যখন নিজের ভুলটা দেখলাম, অন্যের ভুলগুলো দেখলাম, তখন বুঝতে পারলাম না, এটা রিয়ালিটিতে এক্সিস্ট করে, যেটা সায়েন্টিফিকভাবে বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ করা আছে, সেটা সত্যি ঠিক। প্রথম প্রায়োরিটি দিন নিজের হেলথকে। হেলথ না থাকলে আপনার কাছে যতই টাকা থাকুক, যতই আপনার রিলেশান ভালো থাকুক, যতই আপনি আপনার প্যাশানকে ফলো করুন, কোনো কিছুই যায় আসে না। আপনি ইমাজিন করুন আপনার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনি হসপিটালে বেডে শুয়ে আছেন, রোগে ভরা, ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছেন, সেটা ভালো নাকি একটা সুস্থ সবল শরীর রয়েছে, হয়তো টাকা কম আছে কিন্তু জীবনে শান্তি আছে, ব্যথা বেদনা থেকে দূরে আছেন বা কম আছে, আপনার জীবনে ব্যথা বেদনা কম আছে, রোগ অসুখ বিসুখ কম আছে। নেক্সট হচ্ছে স্পিরিচুয়ালিটি, ধর্ম, আধ্যাত্মিকতা। এই বিষয়ে সত্যি কথা বলতে আমার কোনো এখন এই মুহূর্তে কোনো আগ্রহ নেই। এইটা যে আমি হেলথ থেকে সরে গেছিলাম, হেলথের থেকে ফোকাসটা সরে গেছিলো, তার কারণ একটাই, ধর্ম নিয়ে বেশি আমি চর্চা করতে শুরু করে দিয়েছিলাম। সব কিছুকে জানার চেষ্টা করছিলাম, কোনটা কী, কোনটা বিষয়। দুরকম ধর্ম এক্সিস্ট করে, একটা হচ্ছে বাস্তবিক ধর্ম, একটা হচ্ছে মায়াবী ধর্ম। মায়াবী ধর্ম আমাদের আশেপাশে যা কিছু দেখি, এই যে যেমন আওয়াজটা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে নকল ধর্ম, ভণ্ডামি ধর্ম, এটা বাস্তব ধর্ম নয়। বাস্তব ধর্ম খুব কম লোকই আছে জেনেছে এবং সেটাকে প্রচার করেছে। বাস্তব ধর্মটাকে খুব কম লোকই আছে যারা জানে, খুব কম লোকই আছে যেটা বোঝে। তো সেটা পরে জানতে পারলাম। এটা একটা লম্বা প্রসেস। আপনার যদি একটু টাইম থাকে, সময় থাকে, এনার্জি থাকে, ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশ, আপনার টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নেই, ঘরে রোজকার জীবনে টাকা নিয়ে কোনো সমস্যা হয় না, সম্পর্ক অনুযায়ী ভালো, আপনার শারীরিকভাবে সব কিছু ঠিকঠাক, তারপরে আপনি এই পথে এগোবেন। ধর্মের মূল স্রোত হচ্ছে ধর্মগ্রন্থ। আপনার যদি বাস্তবিক ইচ্ছা থাকে জানার, আপনার আপনারা সত্যি যদি ইচ্ছুক থাকেন ধর্মের বিষয়ে, আধ্যাত্মিক বিষয়ে, তাহলে আপনারা ধর্মগ্রন্থ পড়ুন, বোঝার চেষ্টা করুন। অতীতে এমন অনেক মহাপুরুষ আছে, তারা কি বলতে চেয়েছে, কোন দিকে ইশারা করতে চেয়েছে, সেই নিয়ে আগ্রহ দেখান। তখন করবেন যখন আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে যাবেন, হেলথ ওয়াইজ ঠিকঠাক ইয়ে থাকবেন, ফিট থাকবেন, হ্যাপি থাকবেন, নিজের মধ্যে স্যাটিসফ্যাকশান থাকে, জীবনে আপনার আনন্দ থাকবে, রিলেশনশিপ ওয়াইজ সম্পর্ক অনুযায়ী সব ঠিকঠাক থাকবে। পারফেক্টলি কোনো কিছু হয় না, তবে রিলেটিভলি তো যতটা করা সম্ভব ততটা করার পর তারপর এইসব বিষয় নিয়ে নিজেকে ডিসকভার করা বিষয় নিয়ে, নিজেকে জানা বিষয় নিয়ে আগ্রহ দেখানোটা দরকার। তো আমি যেটা করেছি, শুরু থেকেই একটা কোশ্চেনিং ছিল, আধ্যাত্মিক বিষয়ে বেশি ঝুঁকে পড়েছিলাম। তার ফলে কী হয়েছে, হেলথ ওয়াইজ আমি তো ডাউন হয়েছি সেটা তো বললাম, পাশাপাশি ফাইন্যান্সিয়ালি আমি অতটা এস্টাবলিশ নই, যেটুকুনি ছিল, যেটুকুনি আমি উপার্জন করেছি সেটুকুনিও চলে গেছে। পুরো ম্যাক্সিমামটাই বলতে গেলে আমি এখন আমার হাতে সারভাইভ করার মতো সেরকম হয়তো টাকা নেই, ভুল দিকে চলে গেছিলাম। তো সে যাই হোক, সেখান থেকে যখন আমি রিয়েলাইজ করতে পারলাম, সেখান থেকে সরে আসার চেষ্টা করছি, এখনও করছি। তো একটাই কথা বলবো, ধর্মটা, বাস্তবিক ধর্মটা, বাস্তবিক আধ্যাত্মিকতা সবার জন্য নয়, বিশেষ করে গরিবদের জন্য নয়। ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশ হয়ে যাওয়ার পর, সাকসেস পাওয়ার পর, সাকসেস সবার জন্য ডিফাইন্ড হতে পারে, অ্যাটলিস্ট ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল হওয়ার পর, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে সব কিছু ওয়েল এস্টাবলিশ হওয়ার পর, তারপরে এইসব দিকে আপনার ইন্টারেস্ট থাকলে তবেই আপনি যেতে পারেন, নচেত না যাওয়াই বেটার। এই একটা হলো। তৃতীয় যে বিষয়টা বলবো, সম্পর্ক নিয়ে অনেক সমস্যায় আমি ভুগেছি। হয়তো আমি সেগুলো পরে রিয়েলাইজ করতে পারলাম যে সম্পর্কগুলো কতটা ইম্পর্টেন্ট। আপনি ইন্টারনেটে হয়তো দেখবেন অনেকে সম্পর্ক নিয়ে অনেক রকম কথা বলেছে, তবে আমি একটা কথা বলবো, অনেকেই হয়তো সম্পর্ককে ত্যাগ করেছে, সম্পর্ক ছেড়ে চলে গেছে। শর্ট টাইমে হয়তো ঠিক আছে, কিন্তু লং টাইমে, আমার নিজের জীবন অভিজ্ঞতাতে বলছি, লং টাইমে কিন্তু সম্পর্ক দরকার, প্রয়োজন পড়ে। সে যাই হোক, মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে, স্ত্রী সন্তান হতে পারে। আপনি বিয়ে করেন, একটা অ্যাডভাইস আমার যেটুকুনি অবজার্ভ করে দেখেছি, আমি যদিও বা এখনও সম্পর্কে মানে বিবাহ সম্বন্ধে এখনও জড়িত নই, তবে আমি আশেপাশে যাদেরকে দেখেছি সেই অভিজ্ঞতা থেকে বলছি, আপনি যদি ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশ না হন, ফিজিক্যালি মেন্টালি প্রিপেয়ার না হন, ব্যাকগ্রাউন্ড যদি ঠিকঠাক না থাকে, তাহলে বিয়ে করাটা আমার মতে একটা বোকামোর পর্যায়ে চলে যাবে। বিয়ে মানে মৃত্যুর সমান, সে লাভ ম্যারেজ হোক অথবা অ্যারেঞ্জ ম্যারেজ হোক। বিয়েটাকে আমি ভাবি যে যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাহলে পাহাড় থেকে ফেলে দেওয়া, অন্যেরা আপনাকে পাহাড় থেকে ফেলে দিচ্ছে, আর যদি লাভ ম্যারেজ হয় তাহলে আপনি নিজেই মৃত্যুকে বরণ করছেন, পাহাড় থেকে পড়ে যাচ্ছেন। আমি বিয়ের এগেনস্টে নই, আবার বিয়ের পক্ষেও নই। আমি টক্সিক সম্পর্কের এগেনস্টে। আমি সম্পর্কের এগেনস্টে নই। সম্পর্ক জরুরি, লং টাইমের জন্য জরুরি, খুবই আবশ্যক, প্রয়োজন পড়ে। শর্ট টাইমে হয়তো দূরে থাকতে হলেও কিন্তু লং টাইমের জন্য খুবই জরুরি। তো চেষ্টা করবেন নিজের সম্পর্কগুলোকে ডেভেলপ করা, নিজেকে জানা, নিজের যে ক্যাপাবিলিটি, নিজের যে পরিস্থিতি সেটাকে বোঝার, আর সম্পর্কগুলো চেষ্টা করুন বেটার করার। হয়তো অনেকের বাড়িতে ঘরেতে টক্সিক মানুষ থাকে যাদের সঙ্গে থাকা যায় না, তাদের সাথে মানসিক দূরত্ব রাখুন, হয়তো ফিজিক্যালি দূরত্ব বাড়াতে পারবেন না, চেষ্টা করুন করার। যদি না পারেন তাহলে মানসিক দূরত্ব রাখুন, যতটা চেষ্টা করুন কম কথা বলা, তাদের সংস্পর্শে কম থাকার। তো রিলেশনশিপগুলো দরকার আছে। অ্যাকচুয়ালি যখন কোনো বিপদ আসবে তখন কিন্তু ওই সম্পর্কগুলোই আপনার সাহায্যে আসবে। এটা কিন্তু ফ্যাক্ট, এটা কোনো হাওয়াবাজি কথা নয়। অনেকেই এই ভুলটা করেছে, কিন্তু পরে গিয়ে তারা রিয়েলাইজ করেছে। তারা হয়তো সেটা বলবে না, লুকিয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি এটা ঘটে। বাস্তবিকে দুটোকে মেনটেন করাটা জরুরি, নিজেকে সময় দেওয়াটা জরুরি, আবার সম্পর্কগুলোকে বজায় রাখাটাও জরুরি। লোকে কী বলবে হয়তো শর্ট টাইমে আমাদের এফেক্ট পড়ে, আমরা যেটা ভুল করি ঠিক করি, অনেকের কাজ হচ্ছে ভুলগুলোকে বেশি করে বলা। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা বলছে আপনার খারাপটা হোক ভালোটা হোক, তাদেরকে প্রশ্ন করুন যে আপনি যদি আপনার ভালোটা দেখেন তাহলে কেন দেখলেন, আর যদি খারাপটা দেখলেন তাহলে কী দেখলেন। প্রশ্ন করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আপনি কি ভাবছেন বা লোকে কী ভাবছে, আপনি কি বলছেন বা লোকে কী বলছে সেটা ম্যাটার করে না। ম্যাটার করে বিষয়টা কি সত্যি নাকি মিথ্যা, সেটা যাচাই করুন। হতে পারে মেবি জীবনে এমন অনেক কিছু ডিসিশান আছে আপনার হয়তো, আমরা হয়তো বুঝতে পারি না, সেটা পরে গিয়ে বুঝতে পারি, কিন্তু অনেকে সেটা নোটিস করে। এমন অনেক মানুষ আছে যারা সেটা জানে, বোঝে, আরও বেটার তাদের বোঝাতে হয়তো পারে, কিন্তু তাদেরকেও আমরা নেগলেক্ট করে দিই। কিন্তু সবার কথা শুনুন, ডিসিশানটা নিজে নেবেন, নিজে অ্যানালাইজ করবেন। আমাদের সবার কাছে বেসিক নেচার যে ইন্টেলিজেন্স সবার কাছে রয়েছে, বই থেকে হোক, ভিডিও থেকে হোক, অন্যের পরামর্শ হোক, যে থেকেই হোক, ওগুলো একটা ইনফরমেশানের কাজ করে। কিন্তু আমাদের মধ্যে যে ইন্টেলিজেন্সটা রয়েছে, বেসিক ইন্টেলিজেন্স, সেটা সবার মধ্যেই ইনপুট করা থাকে। সেটাকে নিয়ে প্রশ্ন করুন, ক্রিটিক্যাল থিঙ্কিং করুন, যাচাই করুন, ভাবুন, তো দেখবেন অনেক কিছু আউটপুট বেরিয়ে আসবে এবং ডিসিশানটা নিজে নেবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছেন, যে পরিস্থিতিতে আছেন, সেটা কিন্তু সব কিছু আপনার ডিসিশানের উপর নির্ভর করছে। আপনি যতই ব্লেমিং করুন, কিন্তু আপনি যখন ঠান্ডা মাথায় দেখবেন যে অ্যাকচুয়ালি কিন্তু আপনার ডিসিশানের কারণে আজ আপনি সেখানে রয়েছেন। আপনি চাইছেন অনেক কিছু, পাচ্ছেন না কোনো কিছুই। তার ফলে কী হচ্ছে, অ্যাংজাইটি বাড়ছে, ডিপ্রেশান বাড়ছে, স্ট্রেস বাড়ছে, বিভিন্ন রকম ওষুধ খেতে হচ্ছে, নিজের শরীরে ইমিউনিটি কমে যাচ্ছে, বিভিন্ন রোগ ধরে যাচ্ছে। তো একটাই কথা বলবো, ফার্স্ট প্রায়োরিটি রাখুন নিজের হেলথকে, দ্বিতীয় প্রায়োরিটি রাখুন নিজের কেরিয়ারকে, তৃতীয় প্রায়োরিটি রাখুন নিজের সম্পর্কগুলোকে। সব কিছুকে ব্যালেন্স করার চেষ্টা করুন, কোনো কিছু এক্সট্রিমে যাবেন না, এক্সট্রিমে যাওয়া উচিতও না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো এমন কিছু পরিস্থিতি আসলো সেটা এক্সট্রিমে যেতে হয়, কিন্তু করুন, সেটা লং টার্মের জন্য সেটা বেনিফিশিয়াল হবে আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য, সেটা দেখে নেবেন। যদি লং টাইমের জন্যে আপনার ফ্যামিলি বা আশেপাশের লোকের বা যাদেরই হোক আপনার জন্য এবং অন্যের জন্যে ক্ষতি দেখা দেয়, তাহলে সেটা না করাই ভালো। আর যদি আপনার জন্য এবং অন্যের জন্যে লং টাইমের জন্যে লাভ দেয়, তাহলে সেটা করাটাই বেটার। শর্ট টাইমে হয়তো ক্ষতি হতে পারে, কিন্তু লং টাইমে বেনিফিশিয়াল হবে, সেই কাজ করাটাই বেটার। তো আজকে ভিডিওটা এইটুকুনি। যদি কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের কী মতামত নিচে কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও করে জানাবেন। আর আমাকে সাজেশান দিন যে আমি আর কী টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আমার যে আমি হয়তো অতটা ফ্লুয়েন্ট কথা বলতে পারি না, অথবা বলতে পারলেও গুছিয়ে কথা বলতে পারি না, এটা আমার মধ্যে আমি দেখেছি, নোটিস করেছি। আপনারা চাইলে আমার ভুলগুলো দেখিয়ে দিতে পারেন, সেটা চেষ্টা করবো। যদি বাস্তবিক হয় তাহলে চেষ্টা করবো নিজেকে ডেভেলপ করার। তো আজকে এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। শান্তিতে থাকুন, শান্তিতে রাখুন।